আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy-তে তোমাদেরকে স্বাগতম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি যা যা পড়তে হবে। পরীক্ষার তারিখ ৬/৭/২০২৪। অধ্যায়ের নাম বিশ্বজোড়া পাঠশালা। সবার আমি ছাত্র, যে কবিতাটি আছে সেই কবিতাটি। প্রাকৃতিক বর্ণচক্র তৈরি, বন্ধু খাতা তৈরি করা। অধ্যায়ের নাম নকশা খুঁজি নকশা বুঝি। নকশা খুঁজে সেসব বস্তুর তালিকা, নকশা তৈরি, জাল প্যাটার্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেগুলির উত্তর আমরা তোমাদেরকে কালকে সকালে দিয়ে দিব। অধ্যায়ের নাম মায়ের মুখের ভাষা। বিভিন্ন ফ্রন্ট এ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লেখা। বিভিন্ন ফন্ট ও আঞ্চলিক ভাষায় পোস্টার তৈরি, স্থানীয় গান, লোকনৃত্য ভঙ্গি, নাটক দেখে মতামত প্রদান, আঞ্চলিক ভাষার চর্চা বা প্রয়োগ। অধ্যায়ের নাম স্বাধীনতা আমার। স্বাধীনতা যুদ্ধে অভিজ্ঞতা নিয়ে বন্ধু খাতায় ও অনুভূতি লেখা, পতাকা সম্পর্কে জানা। সর্বশেষ অধ্যায় বৈচিত্র্য ভরা বৈশাখ। বন্ধু খাতা আলপনা আঁকা, নকশা চর্চা, বৈশাখী উৎসব উদযাপন, আঁকা, গড়া, গান, পুতুল নাচ, লেখা, কবিতা, দরা প্রদর্শন ও পরিবেশন। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কালকে সকালে উত্তরপত্র পাবেন ইনশাআল্লাহ।